ফাইনালি ঈদের পর প্রথম একটা বিয়ে খাইলাম গাইস। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ঈদের তৃতীয় সপ্তাহ মনে হয় এটা চলতেছে। ঈদের পর থেকে দেখতেছি সবাই কম বেশি বিয়ের দাওয়াত খাচ্ছে, শুধু আমি বাদে। আমি শুধু বউ সাজাচ্ছিলাম। তো ফাইনালি যেহেতু বিয়ের দাওয়াতটা পাইলাম, দাওয়াতটা ছিল হচ্ছে আলিয়াবাদ, আমার হাজব্যান্ডের বন্ধুর বোনের বিয়ে। বিয়ে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া শেষ করে আকিলকে খাওয়ায়া হচ্ছে আমরা বিকাল বিকাল চলে গিয়েছিলাম একটু পাটুলি ঘাটে। ঈদের দিন এই রেস্টুরেন্টে এসেছিলাম, কিন্তু এত বেশি ভিড় ছিল যে জন্য হচ্ছে আমি কোনো ভিডিও নিতে পারি নাই। রেস্টুরেন্টটা, নতুন রেস্টুরেন্টটা ঘুরে দেখতেও পারি নাই। আমার ছেলের হচ্ছে যাওয়ার পথে অনেক বেশি ঘুমে ধরতেছিল, তো বাইকের মধ্যে তো ঘুমাইতে পারে নাই, তাই নামার পর হচ্ছে দোলনাতে বসানো মাত্রই ঘুমায় যাচ্ছিল। পাটুলি ঘাটে তো এমনিতে অনেক বেশি বাতাস, আর এই দোলনাগুলাতে উঠলে তো এমনিতেই ভালো লাগে, মন চায় না উঠতে। আর বাতাসের মধ্যে বসে থাকতে না অনেক বেশি ভালো লাগতেছিল। আর আমার ছেলে তো এই দোলনায় উঠতে অনেক বেশি পছন্দ করে। আর এই রেস্টুরেন্টটা না দিনের বেলা থেকে রাতের বেলা একটু বেশি সুন্দর, তো আরেকটু ডিজাইন করলে মনে হয় ভালো লাগতো, একটু ফুল টুল ফুলের গাছ টাছ এগুলো লাগাইলে মনে হয় ভালো লাগতো। আর মানে দিনের বেলা থেকে রাতের বেলা একটু লাইটিং থাকে তো সেই জন্য একটু বেশি সুন্দর লাগে। আর এদিকে আমরা মা ছেলে মিলে হচ্ছে দোলনায় খাচ্ছিলাম, আকিল বারবার ঘুমাচ্ছিল আবার উঠতেছিল। আর আকিল তো আকিলের আব্বুর সাথে প্রতি সপ্তাহ সপ্তাহে আসে পাটুলি ঘাটে। ওর হচ্ছে মানে প্রতি সপ্তাহে পাটুলি ঘাটে ওর আব্বুর সাথে ঘুরতে আসে, না হয় হচ্ছে ডাক বাংলার মাঠে বসে বল খেলা দেখে। ওনারা আবার ছাদের মধ্যে একটু বসার জায়গা করছে, কিচেন রুমের উপরে যে ছাদের অংশটা, এই ছাদের অংশটাতে একটু জায়গা করছে। মানে ঈদের দিন যখন আসছিলাম তখন দেখছি এত এত মানুষ, দেখে নিজেরই ভয় লাগতেছিল যে এত মানুষ উপরে উঠছে, ভেঙে না পড়ে যায়। আর আমরা যখন উঠছি তখন আমার ভয় লাগতেছিল, আমি তাড়াতাড়ি করে নেমে পড়ছি। আমার মানে কেন জানি একটু মনে হয় যে নড়বড়ে নড়বড়ে, কিন্তু অনেক মজবুত করে আর কি করছে। তারপর হচ্ছে আমরা ভিতরে চলে গেলাম। আমরা অবশ্য খাওয়া দাওয়া করে আসছিলাম বিয়ে বাড়ি থেকে ভরপুর, তারপরও যেহেতু রেস্টুরেন্টে ঢুকছি এই জন্য হচ্ছে হালকা পাতলা কিছু খাওয়ার চেষ্টা করছি। আমরা হচ্ছে দুইটা কোল্ড কফি নিয়েছিলাম, আর হচ্ছে বারবিকিউ চিকেন ফ্রাই না কি জানি একটা ছিল, আমার সঠিক মনে নাই। আর আমার ছেলেকে নিয়ে কোথাও ঘুরতে গেলে ও হচ্ছে কিছুই খায় না, শুধু হচ্ছে আপনার চিপস জুস এগুলো ছাড়া কোনো কিছু রেস্টুরেন্টের খাবার খায় না। শুধু বার্গারটা ওর অনেক বেশি পছন্দ, ও বার্গার হইলে আর কিছু লাগে না, বার্গারে হচ্ছে কেক বলে ও। এই গরমের মধ্যে আমার মনে হয় পাটুলি ঘাটই ঘোরার মতো ভালো একটা জায়গা, কারণ নদীর পাড় থেকে খুবই মিষ্টি একটা বাতাস আসে, এই বাতাসের মধ্যে বসে একটা কোল্ড কফি বা লাচ্ছি হইলে আর কি লাগে। আমার তো মানে কিছুদিন পর পরই হচ্ছে যাইতে ইচ্ছে করে, মানে মিষ্টি একটা বাতাস হচ্ছে শরীরে যখন লাগে অনেক ভালো লাগে। আমরা হচ্ছে একটু নদীর পাড়ে গিয়ে বসেছিলাম একটু বাতাস খাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আমার পেজটা ফলো করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।